আমি বিপদে আছি প্রিয় বন্ধুরা, তাই ভেবে আপনারা হতাশা হবেন না। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আমি বিপদে আছি, তাতে হতাশা হওয়া যাবে না। আমি নিজেই হতাশা হচ্ছি না, আপনি কেন হবেন? তো দোয়া করবেন, আমার হতাশা আমার সৃষ্টিকর্তাই সমাধান করে দিবে এবং আমার চেষ্টা তো সাথে থাকবেই। তো আমার কথা বলা মানে আমার উদ্দেশ্য করে বলা সবার জন্য। বিপদ মানুষের জীবনে আসবেই। ইসলাম বলে দিয়েছে মানুষ মাত্রই উত্থান পতন। উত্থান শুধু একটা মানুষের জীবনে যদি এসেই থাকে, কোনো পতন না হয়, তাহলে দেখবেন তার জীবনে কোনো অধ্যবসায় মানে অভিজ্ঞতা শেখার মতন কোনো যৌক্তিক লজিক আর পাবেন না। এজন্য উত্থানের সাথে পতনটাও খুব দরকার। কারণ আপনার যদি আজ পতন না হয়, তাহলে আপনি আসলে পতনের যারা বিরাজমান তাদের জীবন জীবিকা কিভাবে তারা পরিচালিত করে সেটা আপনি জানবেন না। সেইটা বোঝানোর জন্য অবশ্যই আপনাকে পতনের দিকে ধাবিত হতে হবে। আপনি হন বা আপনার কর্মে হোক, যে কোনোভাবে হবেই। আর পারফেক্টলি একটা মানুষ যোগ্য মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে হলে তার পতনটা খুবই জরুরি। কারণ জরুরি যদি পতনটা না হয় তাহলে আপনি কখনো সাকসেসের মজাটা পাবেন না। আপনি জিরো থেকে হিরো হন, খুব ভালো লাগবে, আপনার জীবনে সাকসেসটা অনেক মজবুত হবে। কিন্তু আপনি যদি জন্মসূত্রেই হিরো হয়ে থাকেন তাহলে আসলে ওই জীবনটা একঘেয়েমি জীবন হবে। সেটা যাই হোক, যেভাবেই হোক, এটা দেখবেন আপনার জীবনে একটা পরিবর্তন বয়ে আনবেই। প্রিয় বন্ধুরা, হয়তো ভাবতে পারেন এগুলো কমন জিনিস নিয়ে আলোচনা করতেছি, কিন্তু আসলে কমন জিনিসগুলাই প্রতিনিয়ত যদি আলোচনার সাপেক্ষে আসে তাহলে আমাদের মেধা তার ভিতরে নিয়োজিত থাকবে। তাহলে দেখা যাবে যে প্রত্যেকটা মুহূর্তে আপনি যে কি করতেছেন, আপনার দ্বারা কি হচ্ছে, তার একটা সার্চ হবে। আর সার্চ যদি আপনার জীবন পরিচালনায় হয়ে থাকে তাহলে দেখবেন ভুলটুকু আপনার সামনে আসবে, সঠিক দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। আর কষ্ট মানুষের জীবনে আসলে মোটেই হতাশা হবেন না প্রিয় বন্ধুরা, কারণ কষ্ট আসলে আপনি সুখটাকে ভালোভাবে আঁকড়ে ধরতে পারবেন এবং সুখের যে মজাটা সেটা উপলব্ধি করতে পারবেন। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে যদি দুঃখ না আসে সুখের কোনো মূল্যই থাকে না। প্রত্যেকটা জিনিস যেমন কালোর কাছে সুন্দর, কালো যত বেশি হবে ততই কিন্তু সুন্দরটার আকর্ষণ বাড়বে। খারাপের মাঝে ভালো, ভালোর আত্মপ্রকাশটা কিন্তু হবে কখন? যখন খারাপটা থাকবে। তাহলে ভালো খারাপ, উঁচু নিচু, কালো সুন্দর, এগুলোর মধ্যে একটা গভীর সম্পর্কে নিয়োজিত। তো প্রিয় বন্ধুরা, কোনো প্রকারে হতাশা হবেন না, বিপদ মানুষের জন্যই। তো সামনে আসলে welcome, না আসলে ওয়েটিং। আল্লাহ হাফেজ।